সবাই যায় মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। মুর্শিদ চাঁদের মুখের হাসি আমার আখি দেখিল না। সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। মুর্শিদ আমার জাহানের জান, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ সারা বাসে নাই আমার এই অন্তরের পাখি জান। মুর্শিদ আমার মাতার তাজ, মুর্শিদ আমার জাহানের জান, ও গো আমার মুর্শিদ সান। আমি অধম কান্দি শুধু, আমি অধম কান্দি শুধু মুর্শিদের চরণ ধরে, যেদিকে তাকাই আমি মুর্শিদ কেন দেখতে পাই। মুর্শিদ আমার সাত রাজার ধন, মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার জানের জান, ও হে প্রাণের মুর্শিদ সান। জনপুরি সিলসিলা পাইয়াছি রতন ধন, গো আমার জানের জান, তোমারে না দেখলে বাসে না যে প্রাণ। আসসালামু আলাইকুম। আমি মুর্শিদের দরবারে একজন অধম গোলাম, খাসকার আপনারা দোয়া করেন।